এই যে আমার ছোট মেয়ে আজকে কি বানাচ্ছে দেখো, কাতলা মাছের কি এটা ভাপা।
ভাপা।
আর আমি করে নিয়েছি পটল ভাজা করেছি, মাছের তেল করেছি, মানে মাছের তেল ভাজা করেছি, আর ডিমের বড়া করেছি, আর ভাত আর ডাল তো ছিল।
ভাপাটা আগের দিন একদিন ট্রাই করেছিলাম, বাট আজকেও আবার ট্রাই করছি। আগের দিন পোস্ত দিইনি, আজকে পোস্ত দিয়েছি।
আর ওই
আর আগের দিন কাজু বাটা, চারমগজ বাটা দিয়েছিলাম, আজকে আর সেসব দিইনি।
যাই হোক ভালোই করছে দেখো।
এবার সর্ষের তেলটা দেবো,
এই দেখো ওপর দিয়ে তেলটা দিয়ে দিচ্ছে।
অল্পই দেবো, কারণ আমি গোটা সর্ষেও বেটেছি আর পাউডারও ইউজ করছি সর্ষের, তাই খুব একটা আমি সর্ষের তেলটা দেবো না।
ঝাঁঝ হবে।
ওই তো মানে ঝাঁঝ হওয়ার মতো যেইটুকুনি, জাস্ট সেইটুকুনি দিয়ে মাখিয়ে দেবো, তার থেকে বেশি দেবো না, ব্যাস।
এই যে সেই ডিমের বড়া, ডিমের বড়াটা করেছি, আর এদিকে পটল ভাজা করেছি, আর এদিকে মাছের তেল করা আছে। আর এই যে তেলটা দিয়ে দিচ্ছে, তেলটা দিয়ে এবার মিক্স করছে, ভালো করে মিক্স করে নিচ্ছে। আর এর মধ্যে আরেকটা জিনিস দেওয়া হচ্ছে দেখো,
একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি, তাহলে কি টেস্টটা একদম অন্যরকম লাগবে।
না দিলেও না দিতে পারে।
হ্যাঁ, সেটা নিজেদের চয়েস, নাও দিতে পারো, বাট আমার আগের বারও দিয়েছিলাম, খুব সুন্দর টেস্টি লেগেছিলো, ব্যাস আর দেবো না। এটা পুরোপুরি আমার নিজের চয়েস, এবার যার ভালো লাগবে দিয়ে খেতে পারো। একবার ট্রাই তো করাই যায়, ট্রাই করে দেখতে পারো, ভালো লাগলে, না ভালো লাগলে দেবে না। আমার তো ভালোই লেগেছে, আগের বার করেছিলাম যখন। ঠিক আছে, এবার আমি মাখিয়ে নিয়েছি পুরো মাছটাকে। এবার আমি এর ওপরে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো।
কড়াইটা চাপিয়ে দিয়েছে, জল দিয়ে দিল।
এই ছড়ানো কড়াইটাই নিলাম, তাহলে টিফিন বক্সটা ঠিকঠাক বসবে।
ও দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে সত্যি, দারুণ দারুণ,
স্মেলটা খুব সুন্দর আসছে। মাছগুলোও কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়েছে কিন্তু। এই যে
খুব সুন্দর হয়েছে।
দেখাই যাচ্ছে মাছটা এটুকুনি হয়ে গেছে।
হয়ে গেছে, হ্যাঁ।